কোরবানির রশি পর্যন্ত ব্যবহার করা যাবে না। হ্যাঁ, ফালায়া দেওয়া যাবে বা সদকা দিয়া দেওয়া যাবে, নিজের ব্যবহারে লাগানো যাবে না। চামড়া ব্যবহার করতে পারেন আপনি প্রসেসিং করে, কোনো নিষেধ নেই চামড়া, কিন্তু বিক্রি করে টাকা নিজে খেতে পারবেন না, এটা দান করে দিতে হবে। আবার এটাও সত্য, কসাইকে মজুরির বিপরীতে দিতে পারবেন না, যে তুমি বানায় দাও চামড়াটা লয়ে যাও, এটাও চলবে না। বা তোমাকে পাঁচ কেজি গোশত দিয়া দেবো, এটাও চলবে না। বিনিময়ে কিচ্ছু দেওয়া চলবে না, রশি পর্যন্ত দেওয়া চলবে না। ভালো করে জেনে নেন কিন্তু কোরবানির চামড়া আপনি।
Day, every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. পড়েন। Every night and every day, every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah.
একজন ব্যক্তি জাহান্নামে যাবে, জাহান্নামের আযাবের ফলে তার নাড়ি ভুঁড়ি বের হয়ে আসবে, নাউজুবিল্লাহ, এবং সে নাড়ি ভুঁড়ির চারদিকে ঘুরতে থাকবে। অন্য জাহান্নামীরা একত্রিত হয়ে তাকে জিজ্ঞাসা করবে যে আলাস্তা কুনতা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তুমি কি পৃথিবীতে মানুষকে সৎ কাজের আদেশ করতে না, অসৎ কাজে নিষেধ করতে না? তা ফামা বালুক, তোমার কি হয়েছে আজকে? সেই ব্যক্তি বলবে যে আমি মানুষকে সৎ কাজের আদেশ করতাম ঠিকই, কিন্তু আমি নিজেই সেই কাজ করতাম না, নাউজুবিল্লাহ। আর আমি মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম, কিন্তু আমি নিজেই সেই কাজ করতাম। তো সবচেয়ে ঝুঁকিপূর্ণ চেয়ারে কে বসে আছে? এখন আমি বসে আছি। আর আপনি বিশ্বাস করেন, যারা আমরা এই চেয়ারে বসি তাদের মাঝে এমন অনেক মানুষ আছে যাদের কলিজাগুলো যদি আল্লাহ পাক বের করে দেখাতেন তাহলে দুর্গন্ধে আমার লেকচার শুনতে আসতেন না। কথা বুঝতে পারেন নাই না? এমন অনেক মানুষ আছে যারা এই চেয়ারে বসে দিনের কথা বলছে, যাদের কলিজাগুলো যদি আল্লাহ পাক খুলে বের করে দেখাতেন তাহলে আপনি আর আমার লেকচার শুনতে আসতেন না। ডেঞ্জারাস অবস্থা। আরেকজন ব্যক্তিকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে, প্রচন্ড দুর্গন্ধ ছড়াবে। এই হাদিসটা ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে, মাদ্রাসায় পড়ানো হয় যে।